যে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ, যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। প্রাথমিক অবস্থায় তুমি আল্লাহ তাআলাকে দেখবে না। আর আমাদের মুসলমানদের আকীদা বিশ্বাস কি? আল্লাহকে দেখার ব্যাপারে মুসলমানদের আকীদা বিশ্বাস কি? মুসলমানদের আকীদা বিশ্বাস হলো, এই চর্মচক্ষু দিয়ে কি আল্লাহকে দেখা যায় না। এই চর্মচক্ষুর ভিতরে আল্লাহ দেখার মতো সেই পাওয়ার, অ্যাবিলিটি আল্লাহ তাআলা দান করেন নাই, যার কারণে আমরা এই চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখি না। আবার প্রশ্ন জাগে, যদি আল্লাহ তাআলা এই চক্ষুর মধ্যে আল্লাহ দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে তো আল্লাহ তাআলাকে আমরা দেখতাম। ومن خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে গোহাড়ুয়া ও বালুকিয়া যুব সমাজের উদ্যোগে মাহফিলে আসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে তার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে লাখো দুরূদ শরীফ পেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে, একটা লক্ষ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানব দানবকে একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। একমাত্র, শুধুমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। যদি ইবাদত বন্দেগী ছাড়া অন্য কোনো কাজ আমি করি, তাহলে এই ইবাদত বন্দেগী করি নাই, অন্য কাজ করেছি, এর জন্য আল্লাহ পাকের দরবারে জবাবদিহিতা করতে হবে। আর যদি আমি ইবাদতের সাথে সাথে অন্যান্য কাজগুলো করি, তাহলে আমার অন্যান্য কাজগুলো যদি নবীর তরিকা অনুযায়ী করি, তাহলে সেগুলোও ইবাদতের মধ্যে পরিগণিত হবে। আমি ঘুমাবো, যদি ঘুমাই, নবীর তরিকায় যদি ঘুমাই, তাহলে আমার ঘুমানোটাও সওয়াব হবে। আমি যদি প্রস্রাব করি, নবীর তরিকায় করি, তাহলে প্রস্রাব করাটাও ইবাদতে পরিগণিত হবে। অর্থাৎ সমস্ত কাজ যদি আমি আল্লাহ নবীর তরিকা অনুযায়ী করি, আল্লাহর বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করি, তাহলে আমার এই কাজকর্মগুলো ইবাদতে পরিগণিত হবে। আরেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم وهو العزيز الغفور। যে আমি তোমাদেরকে দুনিয়াতে সীমিত জীবন দান করেছি, জীবন শেষে মরণকে অনিবার্য করে দিয়েছি, অবধারিত করে দিয়েছি। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ করার পূর্বে সাময়িক সময় তোমাকে কেন দান করলাম? কেন দান করলাম? আল্লাহ তাআলা নিজেই তার ব্যাখ্যা দিয়ে বলতেছেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমরা ভালো আমল করো কি করো না। আরেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি পালাক্রমে দলে দলে পাঠাই, এক দলকে পাঠাই, আরেক দলকে নিয়ে যাই, আরেক দলকে পাঠাই, আরেক দলকে নিয়ে যাই। যাদের পরীক্ষার মেয়াদ আরম্ভ হয়ে যায় তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিই, আর যাদের পরীক্ষার মেয়াদ শেষ তাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাই। একই দিন দেখা যায় কিছু মানুষ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, একই দিন দেখা যায় কিছু মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়। এটার রহস্য কি? এটার কারণ কি? কারণ হলো যে এটা পরীক্ষার হল, পরীক্ষার হল এটা। এই আয়াতের ভিতরে একটি প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলা কি পরীক্ষা আমাদের থেকে নেবেন? উনি তো সকল কিছু জানেন, আমরা কি করব কি না করব সব কিছু তো উনি আলিমুল গায়ব, সব কিছু জানেন। আর পরীক্ষার নিয়ম হলো, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা নেয় কেন? ছাত্রদের ভিতরে কার ভিতরে কি যোগ্যতা আছে, যোগ্যতা জানার জন্য পরীক্ষা নেয়। আল্লাহ তো আমাদের ভিতরে কার ভিতরে জান্নাতে যাওয়ার যোগ্যতা আছে, কার ভিতরে জাহান্নামে যাওয়ার যোগ্যতা আছে, সেটা আল্লাহ তাআলা জানেন। জানা সত্ত্বেও কেন তিনি পরীক্ষা করবেন? এটার উত্তর হলো, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য পরীক্ষা করেন, দেওয়ার জন্য পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এটাও পারতেন যে কারুন, ফেরাউন এরা জাহান্নামী, এদেরকে দুনিয়াতে না পাঠাইয়া আল্লাহ তাআলা বলতেন, তোরা জাহান্নামী, তোরা দুনিয়াতে গিয়ে জাহান্নামের কাজ করবি, তোরা জাহান্নামে যা। আর যারা নেককার দুনিয়াতে এসে তারা জান্নাতের কাজ করবে, তাদেরকে পারতেন তোমরা জান্নাতে চলে যাও। জাহান্নামী যারা কারুন, ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, এদেরকে যদি এই কথা আল্লাহ তাআলা বলতেন তুমি জাহান্নামে যাও, তখন তারা বলতো আমি তো বুঝলাম না কেন আপনি আমাদেরকে জাহান্নামে পাঠাইতেছেন। আর যারা জান্নাতি তাদেরকে জান্নাতে পাঠাই দিলে তারা বলতো অসুবিধা নাই, আমরা জান্নাত মুফত পেয়ে গেছি। যে জিনিসটা মুফত পায় মানুষ সেটা অনায়াসেই গ্রহণ করে। ওই কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, জাহান্নামীরা যেন এই কথা না বলতে পারে, ও আল্লাহ বুঝতে পারলাম না কেন আপনি আমাদেরকে জাহান্নাম দিলেন, বুঝলাম না তো। এই জন্য দুনিয়াতে পাঠানোর একটি ব্যবস্থা করেছেন, এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তুমি নিজের আমল থেকে বুঝে নাও তুমি জান্নাতের কাজ করতেছ না জাহান্নামের কাজ করতেছ। এই জন্য সকল অভিভাবকদেরকে আমি অনুরোধ করব, সকল অভিভাবকদের খেদমতে অনুরোধ রাখবো যে আপনার সন্তানকে আপনি ডিগ্রি দেন, কোনো অসুবিধা নাই। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, কোনো অসুবিধা নাই। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। আপনার সন্তানকে আপনি যত বড় ডিগ্রি পারেন দেন, কোনো অসুবিধাই নাই। তবে এই ডিগ্রির সাথে সাথে তাকে আপনি দ্বীনও দিয়ে দিয়েন, ধর্মের বুঝ ব্যবস্থা দিয়ে দিয়েন, ফারায়েজগুলো জানতে পারে এই বিষয়গুলো তার ভিতরে ঢুকাইয়া দিয়েন, দ্বীনের পর্যাপ্ত পরিমাণ বুঝ ব্যবস্থা তার ভিতরে ঢুকাই দিয়েন। ঢুকাই দিলে কি হবে? আপনার দুনিয়াতেও লাভবান, আপনি আখিরাতেও লাভবান হবেন। আর যদি না ঢুকান, দ্বীনের বুঝ ব্যবস্থা তাকে প্রথম অবস্থায় 3-4টা বছর দ্বীনের বুঝ ব্যবস্থা তাকে না দেন, দেখবেন সে ডক্টর হয়ে যাবে, ইঞ্জিনিয়ার হয়ে যাবে, বিবাহ শাদী করবে, তার সন্তান, তার ফ্যামিলি নিয়ে, তার স্ত্রী নিয়ে সে ব্যস্ত থাকবে, আপনাকে দেখার কোনো সুযোগ থাকবে না তার। আর যদি আপনি দ্বীনের বুঝ ব্যবস্থা ঢুকাই দেন তাকে, সে ইঞ্জিনিয়ার হোক আর ডাক্তার হোক, সে আপনার খোঁজ খবর রাখবে, সে সুযোগে আপেল কমলা আপনার জন্য পাঠাবে, কারণ তার ভিতরে দ্বীনের সমঝ আছে। আফসোসের বিষয়, আজকে আমার সন্তানকে আইএ, বিএ, অনার্স পড়াইতেছি, কিন্তু শুরু অবস্থায় তার মধ্যে দ্বীনি বুঝ ব্যবস্থা ঢুকাই দিতে পারি না। এটার কারণে আল্লাহ পাকের কাঠগড়ায় আমাকে জবাব দিতে হবে। এই সন্তান কিন্তু আমার বিপক্ষে আল্লাহ পাকের দরবারে নালিশ দিবে।
এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সন্তান আব্বা আম্মার বিরুদ্ধে বলবে, আব্বা আম্মার বিরুদ্ধে বলবে, ও আমার প্রতিপালক, আমার আব্বা আম্মা আমাকে দ্বীন শিক্ষা দেয় নাই, এদেরকে আপনি দ্বিগুণ শাস্তি প্রদান করেন। এই সন্তানের জন্য কত কিছুই না করি। এই সন্তান, এটাও সন্তান, সন্তান আমাদের জন্য পরীক্ষা, সন্তান আমাদের জন্য পরীক্ষা। এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার সন্তান, তোমার সম্পদ যেন আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাকে উদাসীন না করে। তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যে মাকসাদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার দাসত্বগিরি করা, আল্লাহ তাআলার গোলামি করা। আল্লাহ তাআলার গোলামি আমরা করব। ইবাদত, আল্লাহ পাক ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আর ইবাদতের মধ্যে সর্ব উৎকৃষ্ট উচ্চমানের ইবাদত হলো নামাজ। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, যে ব্যক্তির নামাজ ঠিক, তার সকল ইবাদত বন্দিত হবে, তার সমস্ত আমলের মধ্যে ভেজাল আছে, তার যাকাতের ভিতরে ভেজাল আছে, তার হজের ভিতরে ভেজাল আছে, তার অন্যান্য যে সমস্ত ইবাদত বন্দেগী আছে, সকল ইবাদত বন্দেগীর মধ্যে ভেজাল আছে। নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলেন যে নামাজ নামাজিকে সকল অপকর্ম এবং গুনাহ থেকে বাঁচায়। বাহ্যিকভাবে আয়াতের তরজমার অনুবাদ শুনলে প্রশ্ন জাগে, মানুষ শাস্তিপ্রাপ্তদের নামাজ দেখা যায় কেউ জুমার নামাজ আদায় করে, পাঁচ বেলার অন্য নামাজ আদায় করে না। পাঁচ বেলার অন্য নামাজ আদায় করলেও ফজরের নামাজ পড়ার সুযোগ হয় না। এই প্রকার নামাজই হলো সলাতুল মুআকাবিন, যে নামাজ সে আদায় করলো সেটার শাস্তি থেকে সে রেহাই পেয়ে গেল। আর যে ওয়াক্তের নামাজ সে আদায় করলো না, কাজা করলো, সেটার জন্য আল্লাহ রাসূল বলেন 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য প্রথম প্রকার নামাজে সলাতুল মুআকাবিন, শাস্তিপ্রাপ্তদের নামাজ, যে ওয়াক্তের নামাজ আদায় করলো না সেটার জন্য তাকে শাস্তি গ্রহণ করতে হবে, শাস্তি করতে হবে। দ্বিতীয় প্রকার নামাজি হলো সলাতুল গাফিলিন, অলসতার নামাজ, সলাতুল মুআতাবিন, হ্যাঁ, অলসতার নামাজ, উদাসীনতার নামাজ। দ্বিতীয় প্রকার নামাজি হলো যারা রেগুলার নামাজ পড়ে, জোহরের নামাজ জোহরের সময় মতো, আসরের নামাজ আসরের সময় মতো, মাগরিবের নামাজ মাগরিবের সময় মতো আদায় করে, কিন্তু নামাজের মধ্যে মন থাকে না, নামাজের মধ্যে মন রাখার চেষ্টাও করে না। চেষ্টা কি করবে? আল্লাহ রসুল বলেন, চেষ্টা হলো এমন ভাবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন যে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ, যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। প্রাথমিক অবস্থায় তুমি আল্লাহ তাআলাকে দেখবে না। আর আমাদের মুসলমানদের আকীদা বিশ্বাস কি? আল্লাহকে দেখার ব্যাপারে মুসলমানদের আকীদা বিশ্বাস কি? মুসলমানদের আকীদা বিশ্বাস হলো এই চর্মচক্ষু দিয়ে কি আল্লাহকে দেখা যায় না। এই চর্মচক্ষুর ভিতরে আল্লাহ দেখার মতো সেই পাওয়ার অ্যাবিলিটি আল্লাহ তাআলা দান করেন নাই, যার কারণে আমরা এই জন্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখি না। আবার প্রশ্ন জাগে, যদি আল্লাহ তাআলা এই চক্ষুর মধ্যে আল্লাহ দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে তো আল্লাহ তাআলাকে আমরা দেখতাম। এখানে একটি কথা আছে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে দেখার মতো সেই পাওয়ার এই চক্ষুদ্বয়ের মধ্যে দান করতেন, তাহলে আমরা যে আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করতেছি, আমাদের ঈমান আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। মুসলমানদের আকীদা বিশ্বাস হলো ঈমান বিল গায়ব। গায়বের উপর বিশ্বাস করলে সে ঈমানদার। আমি ফেরেশতা দেখি না, ফেরেশতাকে বিশ্বাস করি। আমি আর জান্নাত দেখি না, জান্নাতকে বিশ্বাস করি। আমি আল্লাহকে দেখি না, আল্লাহকে বিশ্বাস করি। অদৃশ্যের উপর যদি বিশ্বাস করি তখন ঈমানদার হওয়া যায়, আর যদি অদৃশ্যের উপর বিশ্বাস না করি তাহলে ঈমানদার হওয়া যায় না। বলতেছিলাম, দ্বিতীয় প্রকার নামাজি হলো যারা নামাজ রেগুলার পড়ে কিন্তু নামাজের মধ্যে মন থাকে না। মন কেন থাকে না? মন থাকে না। নামাজি মুসল্লি যখন নামাজ আরম্ভ করে, তখন শয়তানের স্পেশাল বাহিনী উপস্থিত হয়ে যায়। উপস্থিত হয়ে সংসারের দুনিয়ার যাবতীয় বিষয়গুলো স্মরণ করিয়ে দেয়। কয় হাদিসের ভিতরে আছে, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা। হ্যাঁ, সংসারের কথা স্মরণ কর, বিদেশের কথা স্মরণ কর, অমুক তোমার একটা ছেলেকে কিভাবে বিবাহ করাইতে হবে সেই পরিকল্পনার কথা স্মরণ কর। কালকে ফেনী যেতে হবে, এই পরিকল্পনা ভাব। শয়তানের স্পেশাল বাহিনী আসিয়া মনের কল্পনা জল্পনা জাগাইয়া দেয়, জাগাইয়া দিয়া, জাগাইয়া দিয়া নামাজের সওয়াব থেকে তাকে বঞ্চিত করে। এই জন্য দ্বিতীয় প্রকার নামাজি হলো যারা নামাজ পড়ে কিন্তু তাদের নামাজের মধ্যে মন থাকে না, নামাজের মধ্যে মন রাখার চেষ্টাও করে না। এই সমস্ত নামাজিদের শাস্তি হলো আল্লাহ পাক কিয়ামতের দিবসে এদেরকে ধমকি, জোরসে ধমকি দিবেন, এরা ধমকি শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকার নামাজ হলো ধমকপ্রাপ্ত বান্দাদের নামাজ, সালাতুল গাফিলিন, উদাসীনতার নামাজ। তৃতীয় প্রকার নামাজি হলো সালাতুল মাগফুরিন, ক্ষমাপ্রাপ্তদের নামাজ, ক্ষমাপ্রাপ্তদের নামাজ। ক্ষমাপ্রাপ্তদের নামাজি কারা? এরা নামাজি হলো, এরাও যথারীতি নামাজ আদায় করছে, পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত আদায় করছে, এদেরও নামাজে মন থাকে না, নামাজে মন রাখার চেষ্টা করে। চেষ্টা কিভাবে করতো এরা? আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছেন যে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ, তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। প্রাথমিক অবস্থায় তোমার এই হালত আসবে না যে তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। এটা আসার জন্য আল্লাহ রাসূল পরের অংশ বলতেছে যে আল্লাহ তোমাকে দেখে। মুহাদ্দিসিনে কেরাম লেখছেন, যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন শয়তানের স্পেশাল বাহিনী যখন আসিয়া উপস্থিত হবে, সংসারের বিষয়গুলো স্মরণ করিয়ে দিবে, সাথে সাথে ধ্যান করবে, আল্লাহ আমাকে দেখতেছে, আমি নামাজে দাঁড়াইছি, আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। যখন শয়তানের স্পেশাল বাহিনী মনকে বাহিরে নিয়ে যায়, সাথে সাথে সে ধ্যান করে, আল্লাহ আমাকে দেখতেছে, সে সাথে সাথে ধ্যান করে, আল্লাহ আমাকে দেখতেছে। এই চেষ্টা চালু থাকার কারণে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এই প্রকার নামাজিদেরকে বলা হয় সালাতুল মাগফুরিন। চতুর্থ প্রকার নামাজি হলো সালাতুল আউলিয়া, সওয়াব প্রাপ্তদের নামাজ। যারা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মশগুল থাকে, দুনিয়ার কোনো যাবতীয় বিষয় স্মরণে আসে না, এদের নামাজিকে বলা হয় সালাতুল আউলিয়া, আল্লাহওয়ালাদের নামাজ, সওয়াব প্রাপ্তদের নামাজ। পঞ্চ প্রকার নামাজ হলো সালাতুল আম্বিয়া, সালাতুল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরামের নামাজ। আম্বিয়ায়ে কেরামের নামাজের সিফত কি? গুণাগুণ হলো তারা নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে কথা বলে, তারা নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে কথা বলে। বলতেছিলাম নামাজি কত প্রকার? পাঁচ প্রকার নামাজি। এক নম্বর হলো সালাতুল মুআকাবিন, শাস্তিপ্রাপ্তদের নামাজ। যে নামাজ না পড়ার কারণে শাস্তি ভোগ করতে হবে, মনোযোগ না থাকার কারণে শাস্তি ভোগ করতে হবে। দ্বিতীয় প্রকার নামাজ হলো সালাতুল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের নামাজ। শেষ মুহূর্তে আমি কয়েকটি বিষয় ইঙ্গিত করে বলতে চাই।
আমরা এই বিষয়টার উপর আমল করব যে চলার পথে আমাদের এই আমলগুলো যদি জারি থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহ পাকের রহমত করুণা প্রাপ্ত। 1 নম্বর হলো সর্ব অবস্থায় চলার ইস্তেগফার নিয়ে চলা, অর্থাৎ যখনই গুনাহ হয়ে যাবে, যখনই গুনাহ হয়ে যাবে, সাথে সাথে ইস্তেগফার পড়ব। তওবার প্রথম সিঁড়ি হলো ইস্তেগফার, প্রথম সিঁড়ি হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাথে সাথে গুনাহ হওয়ার সাথে সাথে ইস্তেগফার পড়বে আর তওবা করবে। সর্ব অবস্থায় গুনাহ হয়ে গেলে তওবা করবে। তওবা শাব্দিক অর্থ হলো আর-রুজু, ফিরে আসা। কোন জায়গা থেকে ফিরে আসা? গুনাহ থেকে ফিরে আসা। আর তওবার জন্য শর্ত হলো চারটা। 1 নম্বর শর্ত হলো গুনাহগুলোকে স্মরণ করে লজ্জিত হওয়া। আন-নাদামাতু, আন-নাদামাতু, গুনাহগুলোকে স্মরণ করে লজ্জিত হওয়া। দ্বিতীয় নম্বর শর্ত হলো ভবিষ্যৎ জীবনে আর কখনো গুনাহ করব না, এটার উপর প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তৃতীয় নম্বর শর্ত হলো যে সমস্ত গুনার সাথে আমি সম্পৃক্ত ছিলাম এগুলো উপস্থিত ছেড়ে দেওয়া। চতুর্থ নম্বর শর্ত হলো ক্ষতিপূরণ দেওয়া। আল্লাহর হক যদি আমি নষ্ট করে থাকি, আল্লাহর হকের ক্ষতিপূরণ দিয়ে দেওয়া। যে সমস্ত বালেগ হওয়ার পরে যে সমস্ত নামাজগুলো কাজা করছি এগুলো আদায় করে দেওয়া, রোজা কাজা করছি এগুলো আদায় করে দেওয়া, বান্দার হক আদায় করে দেওয়া। কোনো বান্দা যদি ক্ষতি করে থাকি, অর্থ ক্ষতি করলে অর্থ দিয়ে দেওয়া, সম্পদের ক্ষতি করলে সম্পদ দিয়ে দেওয়া, কষ্ট দিয়ে থাকলে মাপ চেয়ে নেওয়া, অর্থাৎ ক্ষতিপূরণ দিয়ে দেওয়া। এক নম্বর শর্ত হলো, এক নম্বর শর্ত হলো লজ্জিত হওয়া, গুনাহগুলো স্মরণ করে লজ্জিত হওয়া। দ্বিতীয় নম্বর শর্ত হলো ভবিষ্যৎ জীবনে আর কখনো গুনাহ করবো না, ওটার উপর প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তৃতীয় নম্বর শর্ত হলো যে সমস্ত গুনাহগুলোর সাথে সম্পৃক্ত আছে এগুলো ছেড়ে দেওয়া। চতুর্থ নম্বর শর্ত হলো ক্ষতিপূরণ দেওয়া, আল্লাহর হক নষ্ট করে থাকলে এটার ক্ষতিপূরণ দিয়ে দেওয়া, বান্দার হক যদি নষ্ট করে থাকি এটার ক্ষতিপূরণ দিয়ে দেওয়া। আর এই তওবা করার পরে যদি আমি এই তওবার উপর যদি স্থির না থাকতে পারি, আবার তওবা নষ্ট হয়ে গিয়েছে, সাথে সাথে ইস্তেগফার পড়া। আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বারবার তওবাকারীকে কি করেন? মহব্বত করেন, যে বারবার তওবা করে। उसी से है खुशी तेरी उम्र भर की, कभी वो दबा ले, कभी तो दबा ले। শয়তান আপনাকে তওবা করার কারণে নফস ও শয়তান মারা যায় না, নফস এবং শয়তান আপনাকে ধোঁকা দিবে, সাথে সাথে আপনি ইস্তেগফার করবেন, তওবা করবেন। কারণ বারবার যে তওবা করে তাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, বারবার যে তওবা করে তাকে আল্লাহ তাআলা মহব্বত করেন। হ্যাঁ, গুনাহ হয়ে যাবে, সাথে সাথে তওবা করব। কোন গুনার উপর আমি কি স্থির হয়ে গেছি, গুনাহ ছাড়তে পারতেছি না, তওবাকে বারবার যখনই গুনাহ হয়ে যাবে বারবার তওবা করব। তওবার শর্তগুলো আমরা মনে রাখবো।
তওবার শর্ত যেগুলো আছে, এগুলো আমরা মনে রাখবো যে যখনই গুনাহ হয়ে যাবে তখনই আমরা তওবা করব। যে এক হাদিসের ভিতরে আছে, শয়তান যখন মানুষকে গুনাহ করাইতে করাইতে এমন পর্যায়ে নিয়ে যায় যে সে নৈরাশ হয়ে যায়। নৈরাশ হওয়ার কথা নিষেধ আছে। لا تقنطوا من رحمة الله। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। আপনারা জানেন, এক ব্যক্তি 99 খুন করেছে, ঘটনা জানেন। 99 খুন করার পরে সে তওবা করার জন্য এক আলেমের কাছে গেছে। আলেম নৈরাশ করে দেওয়ার পরে ওই আলেমকেও হত্যা করে ফেলছে। এরপরে আরেক ব্যক্তির কাছে বলছে, যাওয়ার পরে বলছে তওবার সুযোগ আছে। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। লম্বা ঘটনা, আমি ঘটনার দিকে যাচ্ছি না। তো আমরা গুনাহগার, নৈরাশ হওয়ার কোনো ভাব নাই। মুসলমানের ঘরে আল্লাহ পাক জন্ম দিয়েছেন, তাই বলে আমি অপরাধ করবো এমন নয়। কারণ আমার তওবার সুযোগ না হতে পারে, তওবার সুযোগ না হতে পারে। এই জন্য আল্লাহ পাকের রহমত থেকে আমরা নৈরাশ হব না। আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ না হয়ে আমরা তওবার এবং ইস্তেগফারের কাজটা চালু রাখবো। তওবা এবং ইস্তেগফারের কাজটা চালু রাখবো। দুইটা জিনিস শয়তানের কোমর ভাঙ্গিয়া দেয়। একটা জিনিস হলো ইস্তেগফার, একটা জিনিস হলো ইস্তেগফার। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার শুধু গুনাহ হওয়ার পরে পড়ে এমন নয়, আমরা নামাজের পরে ইস্তেগফার পড়ি। কেন ইস্তেগফার পড়ি? ইস্তেগফার পড়ি আমাদের নামাজের ভিতরে যে ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণের জন্য আমরা কি করি? ইস্তেগফার পড়ি। তো ইস্তেগফার চালু রাখবো। যে সমস্ত কথাগুলো হয়েছে এগুলোর উপর বিশেষ করে আমাকে আমল করার তৌফিক দান করেন, যাতে সাথে সাথে যারা শ্রোতা আছেন এবং পর্দাসীন পর্দানিশীন মা বোনেরা আছেন, সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।